আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন ইব্রাহিম আল খলিল রোড কবুতর চত্বর মক্কা। এই কবুতরগুলো দেখতে খুবই সুন্দর লাগে। ঝাঁকে ঝাঁকে কবুতর মানুষের দেওয়া খাবার খাচ্ছে। সকল হাজী সাহেবগণ এই দৃশ্য উপভোগ করে, যেটি খুবই আনন্দদায়ক। ছোট ছোট শিশুরা খুবই উপভোগ করে, এমনকি বয়স্করা উপভোগ করে। কবুতরগুলো ডানা মেলে উঠতে থাকে এবং হাজী সাহেবদের দেওয়া খাবার খেতে থাকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। এত সুন্দর দৃশ্য যা সত্যি অবাক লাগে। আপনারা যারা গিয়েছেন তারা সরাসরি যদি দেখেন খুবই ভালো লাগবে। আমি ইনশাআল্লাহ অতীতেও দেখেছি, আবার এবারও দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ। আমরা বাংলাদেশ থেকে খাবার নিয়ে গিয়েছিলাম কবুতরের জন্য। যারা হাঁস মুরগ কবুতর পশু পাখির খাবার বিক্রি করে তাদেরকে বললেই হবে, তারা দিয়ে দেবে যেগুলো কবুতর পছন্দ করে। আল্লাহ হাফেজ।